নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে শনিবার দিন, যেহেতু শনিবার দিন মানে আমাদের একটুখানি আরামেরই দিন, মানে আমার হাফ ছুটি আর কিয়ানের কিন্তু পুরোটাই ছুটি। তাই জন্য সকাল থেকে কিন্তু একটু ধীরে তালেই সব কিছু, মানে সকালের চাপটা একটু কম। দেখো ফ্রিজ পরিষ্কার করে পেয়েছি, এই যে বেগুনগুলো কিন্তু একেবারেই কচি, কিন্তু ফ্রিজে থেকে থেকে এর এমন একটা অবস্থা হয়েছে, বাইরের একদম খোসাটা কালো হয়ে গেছে। তো ওটাকে পুরোটাই একদম ছাড়িয়ে ফেললাম। আর সাথে এইটুকুটা একটু বেগুন দেবো, দিয়ে আজকে বেগুন দিয়ে মাছের ঝোল করব। আর আমি আগেই বের করে রেখেছি খয়রা মাছ, এখানে তো খয়রা মাছ বলে, ওর মনে অন্য কোনো নামও আছে। তো ওই মাছগুলো দিয়ে আজকে বেগুন দিয়ে মাছের ঝোল করব। খেতে বেশ ভালোই লাগে, তো আমি মাঝে মাঝে আনি, আমাদের ওদিকে এটা খুব একটা পাওয়া যায় না। আর এই উচ্ছেগুলো আজকে ভাজবো। উচ্ছের পরিমাণটা খুবই কম, সাধারণত আমি উচ্ছে ভাজার মধ্যে একটু আলু দিয়ে, মানে উচ্ছে আলু একসাথে ভাজি, কিন্তু আজকে উচ্ছের মধ্যে আলু দেবো না, আলুর বদলে হচ্ছে দেবো কুমড়ো। তো তার আগে উচ্ছেগুলোকে আমি একদম কেটে একটু নুন মাখিয়ে রাখলাম। এইভাবে নুন মাখিয়ে রাখলে একটু তেতো ভাবটা কম হয়। আর এই যে দেখো কুমড়ো নিয়ে নিয়েছি। আর এই উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজার ব্যাপারটা কিন্তু আমার শ্বশুরবাড়ির এটা একটা ডিশ, মানে আমি বাপের বাড়িতে কখনো এটা খাইনি, শ্বশুরবাড়িতে আসার পরেই কিন্তু এই খাবারটা খাওয়া শিখেছি। তো খেয়ে দেখলাম বেশ খারাপ লাগে না, ভালোই লাগে, বরং তিতো ভাবটা একটু কম, যেহেতু কুমড়োটা একটু মিষ্টি মিষ্টি, তো এই তেতো ভাবটা ব্যালেন্স করে এই কুমড়োটা। আর এইভাবে করে এটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হয়। আর এইদিকে ছেলের জন্য কিন্তু একটু করবো সয়াবিন, তো খুবই কম, এই জন্য একটু জল বসিয়ে দিয়েছি, সয়াবিনগুলো দিয়ে একটু সেদ্ধ হতে দিয়েছি। আর সয়াবিনের জন্য এইটুকুটা আলু আর অর্ধেকটা পেঁয়াজ, একটু আদা রসুন, ওটাকে একবারে একটু কুড়ে নেবো। আজকে আর এইটুকুটা মিক্সিতে দেবো না। আর এবারে দেখো কড়াইতে তেল গরম করে মাছটা নুন হলুদ মেখে নিয়েছিলাম, তো ওটাকে এবার ভাজতে বসিয়ে দিয়েছি। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ এই সাইডেও কিন্তু একটু সয়াবিনটা বসিয়ে নেব, যার জন্য কড়াইতে তেল গরম করে একটু দিয়ে দিয়েছি জিরে আর একটুখানি দারচিনি। এরপর কড়াইতে আলুটা ছেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য ভাজতে দেবো। যতক্ষণ ওটা ভাজা হচ্ছে ততক্ষণ আমার মাছটাও দেখো এক সাইড ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পুরোটা উল্টে দিয়ে আরেকটু ভাজতে দেবো। এবার আলুটা কিছুটা ভাজা হয়েছে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও অল্প একটু ভাজা হলে তার মধ্যে আদা রসুনের কোড়াটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একসাথে একটু ভেজে নেব। ততক্ষণ এটা হচ্ছে এই সাইডে আমার মাছ ভাজাটাও কিন্তু পুরোপুরি হয়ে গেছে, আর কিছুটা মাছ রয়ে গেছে, ওগুলোকেও এবার দিয়ে দিলাম। আর এই যে এবার হচ্ছে পেঁয়াজটা মশলাটা ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে একটু ঢাকা দিলাম। কিছুক্ষণ বাদে দেখো টমেটোটা বেশ সুন্দর গলে গেছে। এরপর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো, মানে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য কষে নেব। তারপর সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো দিয়ে আরেকবার করে একসাথে করে কষবো একটু সময় নিয়ে। এটা কিন্তু একটু আস্তে আস্তে করে সময় ধরে কষতে হবে। তো আমার পরের বারে মাছ ভাজাটাও কিন্তু একদম ready. আর ওই তেলের মধ্যেই আমি বেগুনগুলো যেগুলো কেটে জলে ভেজানো ছিল সেগুলো দিয়ে একটু ভেজে নেব। খুব বেশি নয়, এই যে অর্ধেকটা মতো ভেজে নেব, মানে খুব বেশি ভাজলে একেবারে নরম হয়ে যাবে তেমনটা নয়, এই যে অল্প অল্প কিছু ভেজে নেব।
এরপরে কড়াইতে তেল দিয়ে অল্প করেই তেল দেবো, যেহেতু আমার বেগুনটা ভাজা, তো অল্প তেল দিয়ে ওর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে দেবো। দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য মিনিট দুয়েকের জন্য কষে নেবো। যখন দেখবো মশলাটা থেকে অল্প করে তেল ছাড়ছে, দেখো এই যে একটুখানি তেল ছাড়ছে, ওর মধ্যে দিয়ে দিলাম নুন। নুন দেওয়ার পরে আর কিছুক্ষণের জন্যে 1 মিনিট মতো এরকম কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে এবার একটু এটাকে ফুটতে দেবো ঢাকা দিয়ে। এবার দেখো ততক্ষণ এইদিকে আমার সয়াবিনটাও বেশ খানিকটা ভালো করে কষা হয়ে গেছে। এবার সয়াবিনের মধ্যেও কিন্তু একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে এটাকে কিছুক্ষণের জন্য হতে দেবো। একটু ঢাকাও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটা একদম ফুটে উঠেছে। এই যে ফোটা অবস্থা, এর মধ্যে এবার আমার ভেজে রাখা বেগুনগুলো আর মাছগুলো সব দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে খুব বেশি নাড়াচাড়া না, ব্যাস ঢাকা দিয়ে এটাকে আর কিছুক্ষণের জন্য হতে দিতে হবে। এটা সবথেকে সহজ একটা রান্না আর মাছের ঝোল, কারণ এইভাবে মাছের ঝোল রান্না করতে সত্যিই কম সময় লাগে। আর ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলেই হয়ে যাবে। আর এদিকে দেখো আমার সয়াবিনটাও ready. আর এরপরে লাস্টের দিকে একটু কাঁচা লঙ্কা দিলাম ফ্লেভারের জন্যে, যেহেতু ছেলে খাবে ঝাল খুব বেশি হওয়া চলবে না। আর একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ব্যাস এটাও কিন্তু আমার ready. এটাকে একটু ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিলেই হয়ে গেল। আর উচ্ছে কুমড়ো ভাজার জন্য কড়াইতে তেল গরম করে দিয়ে আমি উচ্ছেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে এটা কিছুক্ষণ হতে দিতে হবে। ততক্ষণ দেখো আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ এরকম করে গ্রেট করে নিয়েছি, আর ওই যে 3টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। বেটে নিলেও হয়, কিন্তু অত ঝুট ঝামেলা করার দরকার নেই। তো আমার উচ্ছেটা যে মাঝারি রকম হয়ে গেছে, এর মধ্যে আমি কিন্তু কুমড়োগুলো দিয়ে দিয়েছি। যেহেতু কুমড়োটা হতে কম টাইম লাগে, উচ্ছেটা বেশি টাইম। এবার নুন দিলাম, যেহেতু উচ্ছেটা আমি আগে নুনে ভিজিয়ে রেখেছিলাম তো নুনটা ওই সময় দিইনি। এবার নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে অল্প কিছুক্ষণের জন্য এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মোটামুটি প্রায় 80 to 90% যখন ভাজা হয়ে যাবে তখন এইভাবে, এটাই হচ্ছে এটা রান্নাটার টুইস্ট, এইভাবে করে ফাঁকা করে যেই জায়গাটা একটু তেল আসবে ভেতরটাতে দিয়ে দিতে হবে মেথি ফোড়ন। এবার মেথি ফোড়ন দেওয়ার পরে যে পেঁয়াজটা আমি গ্রেট করে বা বেটে রেখেছি সেটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে ওই লঙ্কাটাও যেটা কুচিয়ে রেখেছি। তো সবটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু পরিমাণ জিরে গুঁড়ো। এবার জিরে বাটাও দিতে পারেন, সেটা একটা আলাদা ব্যাপার। এবার দিয়ে এটা অল্প কিছুক্ষণ ভাজা করতে হবে। তারপরে পুরো সমস্ত কিছু একসাথে মিশিয়ে এবার এটাকে একদম ধিমে আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে মিনিট পাঁচেকের জন্যে, যাতে মশলাটাও ঠিকঠাক ভাজা হয়ে যায় আর ভালো মতন করে রান্নাটাও কমপ্লিট হয়ে যায়। তো শেষের দিকের এই অবস্থা, আমি মাঝখানে একটু ছেড়ে গেছিলাম বলে আমার নিচটা একটু লাল লাল হয়ে গেছে বেশি করে। ভাজার তো হয়ে গেছে, ভাজাটা ready, খেতে কিন্তু দারুণ লাগে। তো খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে পড়েছি। আজকে সালোয়ার পরেছি, শনিবার দিন একটুখানি টাইমের জন্য শাড়ি পরে যাই না, আমি সালোয়ার পরেই যাই। আর এই যে শনিবার দিন আমার গাড়িটা কিন্তু বের করা হয়নি এখনও, এই সময় কিন্তু এইটা একটু চাপ হয়ে যায়। যাক বেরিয়ে গেছিলাম, তারপর দেখো চলে এসেছি যখন দুপুরে।
কিয়ান এসে গেছে পড়ে। কি এটা কে দিয়েছে?
ম্যাম আমি লিখতে চাইছিলাম, ম্যাম বলেছে যে তুমি যদি এটা লিখো তাহলে আমি তোমাকে এই pen টা gift করবো।
ম্যাম দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, তাই।
হ্যাঁ, তাই লিখেছি।
তাই দিয়েছে।
তাহলে কেমন, তুমি তো এমনি ভালো লিখলেই গিফট করতে, আবার লিখতে চাইছি না, কি কথা হলো? আচ্ছা যত্ন করে রেখে দাও, ম্যাম দিয়েছে বলে কথা। গিফট
আমি এবার করবো না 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 না,
যত্ন করে রেখে দাও, টেবিলের ড্রয়ারে রাখো, ড্রয়ারে রাখো। চলো এবার খেয়ে নেবো আমরা।
দেখবো আমি, দেখবো এই pen টা।
কি দেখবে? আচ্ছা রাখো, এখন খেয়ে নি। আমি খাইনি, তোমার জন্য বসে আছি, একসাথে খাবো তাই।
দেখো না
ওহো, টিস্যুতে লিখে দেখতে হয় নাকি? খাতায় লিখেই তো দেখা যাবে।
যা হোক, এইভাবে কে জোর করে গিফট নেয় আমার জানা নেই। একদম ম্যামের সাথে কন্ডিশন করে গিফট নিয়েছে যে আমি লিখতে পারি যদি তুমি আমাকে গিফটটা দাও। যা হলো, কিন্তু গিফটটা নিয়ে এসে কিন্তু শান্তি নেই, তাকে খুলে একদম দেখতে হবে ওর ভেতরে কী আছে, তার ভেতরে কী আছে। তো তারপরে আমরা বসে গেছি খেতে।
সাজিয়ে পাঙ্কিয়া। আমি এদিকে দাও না একটু,
তোকে দেখাচ্ছে তো, কি দেখাচ্ছে?
দেখাচ্ছে না তো। কই
দেখাচ্ছে তোকে, হাত দিয়ে খা। ও এগিয়ে আয়,
না, আমি এত ভাবনা আমার আপনি পাবো না।
তোর দিদাকে খাই দিতে বল।
খাই দাও
এরপরে দুপুরে খেতে বসে কিন্তু বাহানা খাইয়ে দিতে হবে। যাক আমি দিলাম না, এবার দিদার হাত টেনে ধরেছে, কিন্তু দিদা বলছে তুমি আমার সাথে দুষ্টুমি করেছিলে, আমি তোমাকে তো খাইয়ে দেবো না। তাতেই খুব রাগ, দেখেছো একদম চোখ মুখ ঢেকে রেখেছে। যাক ফাইনালি রাগ তার ভাঙলো। আর খাওয়া দাওয়া শেষ করে তারপরে বিকেলের দিকে আমরা গেছিলাম হচ্ছে স্কোয়ার field এ। কিয়ান বললো আজকে মাঠে খেলবে, তা বললাম চল ঠিক আছে যাই। আর ওখানে যেতেই কিন্তু আমার এক কলিগ অরুণিমা ওর মেয়ে নিয়ে এসছে, তো ওদের সাথেও আমাদের দেখা হয়ে গেল। আর তাই জন্য আমরা এবার মাঠের এই কর্নারের সাইডটা দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকটা যাচ্ছি, ওই দিকটা থেকে মাঠের ভেতরের দিকে গিয়ে বাচ্চারা খেলবে আর আমরা একটুখানি ওখানে বসবো সেরকমই ভেবেছিলাম, কিন্তু তার মধ্যেই হঠাৎ নেমে পড়লো বৃষ্টি।
না, ওই দিকটা আরো ওই দিক
হুম হুম হুম, ওই দিকটা যেয়ে নামবি তাই তো মাঠে? চ চ চ চ, এই গাছটায় ঝোলাইনি
একটাও ঝুলা।
একটু ছোট, এই যে বৃষ্টি পড়তে শুরু করেছে। বাহ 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 বাহ। ওই ওই চৌতারাতে গিয়ে বসে চলো। চল চল চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি
দৌড়াবো,
চল চল, বৃষ্টি নেমে গেছে। ওই পাশটা যাওয়ার জায়গা নাই, এখানে একটা বসার জায়গা, চৌতারার লোকজন। হ্যাঁ
আমি দৌড়াচ্ছি।
দৌড়ো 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 দৌড়ো।
স্কোয়ার field এর সামনের দিকটা চৌতারা বলে একটা ছাউনি আছে, ওইখানটায় আস্তে আস্তে কিন্তু আমরা বেশ খানিকটা ভিজে গেছি, তাও বাঁচোয়া। এই জায়গাটা প্রচুর লোক জমে গেছে আর একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখানে আস্তে আস্তে ওরাও একদিকে ছিটে গেছে, আমরাও একদিকে ছিটে গেছি, আছি এখানেই। আর দেখো এই যে আমার অবস্থা, একদম চোখ মুখ ভিজে একাকার অবস্থা। তো তারপরে বৃষ্টি টিষ্টি থামার পরে আমরা এসেছি। আসার সময় কিয়ান বললো momo খাবো, তো ওরা ওদিক থেকে চলে গেছিলো, যেহেতু ওর মেয়ে momo খাবে না।
মধ্যে বাইরে দাও না প্লিজ।
দেখি দিচ্ছি, দে দে দে, এদিকে। আচ্ছা চামচ দাও আমাকে, তুমি বসো।
দাঁড়াও তো, পড়ে যাবে তো।
ও তো কাছে আছে, ওটাতেই হবে, অসুবিধা নেই, দাও আমাকে দাও।
আর কিয়ান বহরমপুরের এই নির্দিষ্ট দোকানের momo টাই পছন্দ করে, মানে মাঝখানের দোকান কিছুদিন ছিল না, বন্ধ ছিল, তখন ওর খুব অসুবিধে হয়েছে। আর ওর momo খাওয়ার আসল উদ্দেশ্য হলো এই দোকানের এই বিখ্যাত soup, মানে এই soup টাই ওর বহরমপুরে পছন্দ। অনেক দোকান থেকে আমরা ট্রাই করেছি, কিন্তু ও ঠিক বুঝে যায়, বলে মা ওই soup টার মতো হয় না, ওই ভালো soup এর দোকানটায় চলো। তো তারপরে আসার সময় ওর আবদারে আর কয়েকটা রাখিও কেনা হলো, যদি একদিন বাদে এখনও রাখি পূর্ণিমা, তো আমরা এই যে কয়েকটা রাখি নিয়ে নিয়েছি। আর আসার পথে অরুণিমা কিনে দিয়েছিল বাদাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো কিয়ান এই যে সাইকেল চালাচ্ছে বাইরে দিয়ে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে বাদাম খাচ্ছি। আর ওকে বারবার বলছি আসো আর না, এখন ঘরে ঢুকবো। ঘরে ঢোকার আগেই ও সাইকেলে এই যে কয়েকটা চক্কর মারছে। তো আজকে ব্লগটা এ পর্যন্তই থাকলো, দেখা হবে পরের ব্লগে।
এখানে পাঁচবার। আচ্ছা ঠিক আছে।
তোমার যতবার ইচ্ছা, আমি কিচ্ছু বলবো না আজকে তোমাকে।